টি টোয়েন্টিতে মেহেদী হাসানের দেখা মেলে নিয়মিতই। আটসাট বোলিং আর কার্যকরী ব্যাটিংয়ে দলের জন্য গুরুত্বপূর্ণ হয়ে ওঠেন। যে কোনো সময়ই তার হাতে বল তুলে দিতে দ্বিধা করেন না অধিনায়ক। কিন্তু এবার বিসিবি তার হাতে যে দায়িত্ব তুলে দিয়েছেন তা কিছুটা চমক জাগনিয়ই। দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ পর্যন্ত লিটন দাসকে টি টোয়েন্টি সংস্করণে অধিনায়ক করা হয়েছে। এ মাসে সংযুক্ত আরব আমিরাত ও পাকিস্তানের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে মেহেদী হাসান হয়েছেন সহ অধিনায়ক। ঘরোয়া ক্রিকেটে এক দশকের ক্যারিয়ার তার, কিন্তু কখনোই নেতৃত্ব ছিলেন না। জাতীয় দলেও কখনো ছিলেন না এমন কিছুর আলোচনায়। হুট করে সহ অধিনায়কের দায়িত্ব পেয়ে যাওয়ার পর কেমন লাগছে? খুলনায় থাকা মেহেদী মুঠোফোনে প্রথম আলোকে কাল বললেন, গর্বই হচ্ছে তার, এরকম আলাদা কোনো অনুভূতি নেই। তবে দেশের হয়ে এসব সুযোগ সচরাচর কেউ পায় না, সেদিন থেকে এটা গর্বের জায়গা, তাই ভালো লাগাটা তো আছেই। এরপরই জানালেন নিজেও নাকি কখনো অধিনায়কত্ব নিয়ে চিন্তা করেননি। দেশের হয়ে চুয়ান্নটি টি টোয়েন্টি খেলে ওভার প্রতি ছয় পয়েন্ট তেপ্পান্ন গড়ে রান দিয়ে ছেচল্লিশ উইকেট নিয়েছেন মেহেদী। আটত্রিশ ইনিংসে রান করেছে তিনশো বাষট্টি। টি টোয়েন্টি ক্রিকেটে এখন তিনি অটোমেটিক চয়েস। কাল তাকে সহ অধিনায়ক ঘোষণা করার সংবাদ সম্মেলনে cricket পরিচালনা বিভাগের প্রধান নাজমুল আবেদিন বলেন, আরও একটি কারণও, ওর যে অভিজ্ঞতা আছে, প্র্যাকটিক্যাল জ্ঞান আছে, সেটা আমরা প্রায়ই দেখতে পাই। তা নিয়ে নির্বাচক, কোচসহ সবার সঙ্গে আলোচনা হয়েছে। আমাদের মনে হয়েছে এই মুহূর্তে যদি তাকে এই সুযোগটা দেই তাহলে দেখতে পারবো কিভাবে সে এটি প্রয়োগ করে। বিসিবির তুলে দেওয়া দায়িত্বের ভারটা বোঝেন মেহেদী, তাই তিনি কথার ফাঁকে বলেন, এটা তো একটা দায়িত্ব। আসলে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন, কিন্তু নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা তো তার তেমন নেই, বাইরে থেকে ভাবনাটা তেমন। মেহেদী অবশ্য বলছেন ভিন্ন কথা, অধিনায়কত্ব করিনি, কিন্তু সবসময় তো ইনভলভ থাকতাম যে কোনো খেলায়। টি টোয়েন্টিতে মেহেদীর ক্যারিয়ারটা বেশ উজ্জ্বল। বাকি সংস্করণেও তিরিশ বছর বয়সী এই অলরাউন্ডারকে দলে নেওয়ার কথা ওঠে প্রায়ই। ওয়ানডে ক্যারিয়ারটা থমকে আছে এগারো ম্যাচেই। তবে এসব কিছু বিসিবির হাতেই ছেড়ে দিয়েছেন মেহেদী। নেতৃত্ব নিয়ে তার খুব দূরের ভাবনা নেই, আপাতত চোখ রাখতে চান সামনের দুই সিরিজে। সঙ্গে জানান নিজের ভাবনা, আমি বা অন্য কেউ অধিনায়ক হওয়াটা গুরুত্বপূর্ণ না, দলের পারফরমেন্সটাও গুরুত্বপূর্ণ। এখন দেখা যাক কি হয়, সামনে তো অনেক খেলাই আছে।